হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আজকে সকাল সকাল বাইক নিয়ে বের হয়ে পড়ছি খেজুরের রস খাওয়ার জন্য। অনেক দিন থেকেই যেতে চাচ্ছি, বাট সময় হচ্ছিল না। সো আজকে একটা ছোট ভাই সহ আমরা দুজনে বের হয়ে পড়ছি খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে। আর আজকে বাইরে প্রচুর পরিমাণে ঠান্ডা আর অনেক কুয়াশা পড়ছিল, বাট আমরা চলে আসছি ছোট ভাইয়ের বাসায়। আর এই গাছটা কিন্তু তার বাসার খোলার সামনে, আর এই গাছটাতে নাকি প্রচুর পরিমাণে রস হয়। আর এই শীতে এটাই আমার প্রথমবার খেজুরের রস খাওয়া, কারণ এই শীতে আমি এখন পর্যন্ত একবারও খেজুরের রস খাইনি। আর আপনারা কে কে খেজুরের রস খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাছের রস নাকি প্রচুর পরিমাণে মিষ্টি, কারণ গাছটা অনেক ছোট। আর দেখুন সে কিভাবে রস পাড়তেছে। আমি হইলে তো হয়তো ওইখান থেকে এই পাতিলটা ফেলাই দিতাম, কারণ আমার পক্ষে ওইখান থেকে এটা নামানো সম্ভব না। বাট নামানোর পর আমি একটু হাতে নিলাম, দেখি এটা অনেক অনেক ওজন। আর রসে কিন্তু ভরে গেছে, দেখেন কতগুলো রস পড়ছে, পুরো হাঁড়ি মনে করেন যে ভর্তি হয়ে গেছে রসে। সো রসের সেন্টটা কিন্তু অনেক অনেক সুন্দর। আর আমি নিয়ে একটু দেখলাম কেমন। সো রসটা যেহেতু খাবো, একটু পরিষ্কার করে নিই, কারণ সারা রাত এই পাতিলের মধ্যেই ছিল, একটু পরিষ্কার না করলে এটা ভালো লাগবে না। সেজন্য পরিষ্কার করার জন্য নিজে এটা পরিষ্কার করে নিচ্ছি। সো পরিষ্কার করা হয়ে গেলে আমরা এটা সবাই মিলে খাবো। আর এই রসটা কিন্তু অনেক অনেক সুন্দর। সো যারা এখনো খেজুর রস খাননি অবশ্যই খেয়ে দেখবেন। অনেক মজা টাটকা রস, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কতটা মজা। সো এরকম শীতের সকালে খেজুরের রস খাওয়াটা আসলেই অনেক মজার ব্যাপার। সো খাওয়ার পর বাসার জন্যও নিয়ে যাচ্ছি, কারণ বাসায় অনেকজন আছে, তাদেরকেও যেন খাওয়াতে পারি, আর সেজন্য তাদের জন্যও নিছি। আর এটা আমাদের মনপুর নদী, এটা কুয়াশার জন্য পুরোটাই দেখা যাচ্ছে না, কারণ এখনো কিন্তু বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর যারা এখনো পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে দিবেন। সো সবাই ভালো থাকবেন।